যারা যারা আমাদের ভিডিও থেকে কমেন্ট করছেন জায়গাটা ভালো করে একটু দেখেন, তার জন্য আবারও চলে আসলাম সেই ভাইরাল জায়গা। এই জায়গায় ভিডিও করলে ফর you, for you না, হ্যাঁ ভিডিও video করলে ফর you.
For you, for you, for you.
আমরা পাহাড় এখন উঠতেছি, নিচে আছে এখন, উপরেটা আবার ভিডিও দেখাবো। যে পাহাড় থেকে বাড়ি ঘর কত ছোট দেখা যায়, এটা দেখাবো আপনার কাছে। এই যে এটা হচ্ছে সে ভাইরাল বাড়ি, টাংগাইলের বিখ্যাত ভাইরাল বাড়ি, যে জন্ডিসে যারা দেয়, তাই না?
হ্যাঁ, শুধু টাংগাইল না তো, তোমার সারা বাংলাদেশ এখন প্রচার হয়ে গেছে গা।
হ্যাঁ, সারা বাংলাদেশে এখন প্রচার যে এই জায়গায় জন্ডিসে যারা দেয় খুব ভালো হয়, বিশ্বস্তভাবে। তোর এলাকাতে লোক আসে, বালুকা, ময়মনসিংহ, অনেক দূর থেকে লোক আসে।
ঢাকা থেকে হচ্ছে
এই যে বাড়িটা দেখা যাইতেছে, এটা সে ওই যে জন্ডিসে যে যারা দেয় সে বাড়িটা। আর এই যে ওই যে দেখেন মানুষ হইতেছে, কতটুকু উঁচাই আছে, মানুষ দেখা যায় পিঁপড়ার মতো। এই যে এক পাহাড়, ওই যে আরেক পাহাড়,
পরিবেশ কেন, মানে এই জায়গাটা শর্ট ফিল্ম করলে অস্থির।
অস্থির। হ্যাঁ, শাল মাসে একটা শুটিং হয়েছিল, যেখান থেকে গড়াই পড়ছাল, যে পাহাড় তনে, ওই পাহাড় তনে নিচে গড়াই পড়ছাল, হেঁটে হেঁটে।
আর ওই যে তখন আর একটু
হয় যে যে গজারির যে শালবনের বাগানটা, এই বাগানটা কিন্তু সেই যে আছে, দেখছেন? একটু উপরে আছি বলে এই যে দেখেন গরু ঘাস খাইতেছে, আমরা কতটুকু উপরে, কত দূরে দেখছেন, কত নিচে, জুম করে দেন, আইতে আছে আইতে আছে, অনেক উপরে আমরা। ঠিক ভাবেন না যে আবার ড্রোন ফুটেজ, সেটাতে কিন্তু আবার আসলে হচ্ছে মোবাইল ফুটেজ। পাহাড়টা তো বড়, যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন, কিন্তু বর্ষাকালে না আসাটাই বেশি ভালো। আর বর্ষাকালে বলতে যে রোদ থাকে যখন, তখন আসবেন, কেন বৃষ্টি পড়লে কিন্তু অনেক কাদা হয়ে যায়। আসলে এর আগে ভিডিওতে বলছিলাম যে রাস্তাঘাট না থাকার কারণে সুন্দর জায়গাগুলো ফুটে ওঠেনি। এর চালার নাম হচ্ছে, এটা একটা নাম আছে, নামটা জানি কি ভাই এটার নাম?
এটা হলো তোমার হাতি মারা ঠিক।
হাতিমারা ঠিকর। জানি না ব্রিটিশ আমলে এই জায়গায় হাতি মরসাল কিনা তা বলতে পারবো না, কিন্তু এটা হলো, হ্যাঁ,
অবশ্যই কিছু ঘটনা যদি সত্য না থাকে তাহলে মানুষ দেখবে নাম রাখবো না।
আর যতটুকু শুনতে পারছি যে এই জায়গায় হাত ব্রিটিশ আমলে হাতি মারা গেছিল এই পাহাড়ের উপরে, এর জন্য তা এখানে হচ্ছে হাতিমারা টিকর, ঠিক আছে, যেটা আমরা পাহাড় পাহাড় বলে থাকি, আর গ্রাম অঞ্চলে বলা হয় যে হাতিমারা টিকর, এটা নাম দিয়েছিল।
আমরা মনে আমরা কিন্তু।
এখানে যে গাছগুলো, এটা আমার সেম টু সেম হয়ে গেছে আর কি।